কি বলে একটা খেয়েই দেখো।
ও সুন্দর কালার তো, এটা খাবো, খাওয়া যাবে
আমি যে হ্যাঁ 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 এই আমি খাইছি, মজা না?
তো, কিন্তু তোমাদের তারা পালায়।
টক না? এইটাই তো। হ্যাঁ এটা নিব, এটা সুন্দর, বাট এখন না। যেত না, 1 টাকা 2 টাকা করে থাকতো, দোকান থেকে যে ঝুলানো থাকতো যে কিনতাম, কিনে প্যাকেট থেকে এরকম করে খাইলেও চলতো, কিন্তু কেউ তো এরকম হাতে ঢালতাম, হাতে ঢেলে। প্রথমে আহিলকে ভাত খাওয়াই দিছি, এখন আমি খাবো। এটা খুবই টেস্ট। গতকালকে বলছিলাম যে আজকে বাইরে যাব, সো যেই কথা সেই কাজ, বাইরে বের হয়ে গেছি। ঘরের ভিতর থাকলে বোঝা যায় না বাইরে যে এত রোদ, অনেকই রোদ, বাট ভালো লাগছে, সামার সামার একটা ভাব চলে আসছে। বাংলাদেশে তো আজকে অনেক বেশি গরম, যশোরে মনে হয় 44 ডিগ্রি। ও মাই গড, কত গরম না। আমি তো এবার প্ল্যান করছিলাম, মানে যাকেই বলতেছি যে দেশে কি, বলে কি না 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 দেশে আসার প্ল্যান কইরো না, খবরদার না দেশে না। তো আমি বলছি কি না না এই গরমে আমিও যাইতেছি না। আর আয়া দাহিল তো প্রশ্নই ওঠে না, ওরাও এই গরমে যেতে চায় না। আয়া দাহিল সবসময় বলে যে দেশে যাবে, বাট ঠান্ডার সময় যাবে। তো আমরা এখন বাইরে বের হয়ে গেছি, আপনাদেরকে দেখাই যে আমাদের এখানে আজকে এত সুন্দর ওয়েদার এবং রোদ। এসে একটু ইয়েতে গেলে ভালো লাগতো না, বাট ততক্ষণে আবার ঠান্ডা পড়ে যায়। এখন আমাদের ওয়েদারটা কেমন হয়েছে আমি বলি, বাংলাদেশে যাচ্ছে না মাম ইয়ে কি বলে, আমাদের ওয়েদারটা এমন হয়েছে বাংলাদেশে যে শীত আসা আসা একটা ভাব, বা শীত চলে যাবে গরম আসা আসা একটা ভাবের সময় আসে না, যে দুপুরবেলা একটু গরম থাকে আর সন্ধ্যাবেলার দিকে একটু মানে বিকালের পর থেকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসা শুরু করে। তো এখন আমাদের এখানকার এখন বর্তমান হচ্ছে আবহাওয়াটা সেম এরকম। কি সুন্দর রোদ, ফকফকা দিন রোদ।
তবে এখন বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, এমন একটা সিচুয়েশন,
হুম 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 সেইটাই।
সহনীয় আর কি, যেটাই হোক, ঠান্ডা হলেও সহনীয়, গরম হলেও সহনীয়।
হুম হুম বাট গাড়ির ভিতরে একটু গরম থাকে, কারণ হচ্ছে
দরজা জানালা
জানলা আটকানো থাকে গ্লাসের, এই জন্য। বাট বাইরে অনেক নাইস একটা ওয়েদার। এখন যদি একটু সি সাইডে যাওয়া যেত, কিন্তু আয়াদাহিল স্কুলে আমাদের হচ্ছে স্কুল থেকে শপিং থেকে এসে ওদেরকে স্কুল থেকে আনতে যেতে হবে। আমাদের সানস্ক্রিনটা শেষ হয়ে গেছে, এখন একটা তো নিতে হবে, এই জন্য নিতে আসলাম। সবসময় তো আমি ব্যবহার করি এটা, এটা আমার অনেক বেশি স্যুট করে, আয়াদাহিলও এটাই তাই। বাট এবার এটা একটা দেখতেছি, এটা আমাদের যে সানস্ক্রিনের জন্য যে ফেসে যে ব্ল্যাক যেই ছোট ছোট স্পটগুলো হয় সেগুলা হবে না বা রিমুভ করার। আর একটা আছে এটা। সো এই দুইটা নিয়ে আমি খুবই কনফিউজ যে কোনটা নিব কোনটা না, কিন্তু আয়াদাহিলের জন্য একটা নিতে হবে। তো আমি সবসময় নিজের জন্য এই কিডস এটাই ব্যবহার করি, আমার আসলে এটা খুব বেশি ফেসের সাথে যায়। তো এখন চিন্তা করতেছি এটা একটা নিয়ে নেই আপাততর জন্য, এটা বড় নাই, এটাই ছোট একটা আছে, এটা নিয়ে নেই। অনেক দিন পর প্রাইমার্কে যাচ্ছি। বাব্বা চুকুমুকু জুতা, এই হিলগুলো সুন্দর। প্রাইমার্কে আসলে এই জিনিসগুলোই ভালো লাগে যে ছোট ছোট ম্যাচিং করে করে সবকিছুর সাথে নিয়ে আসে। ব্যাগ ট্যাগ, এখানে এই ব্যাগগুলো যারা পছন্দ করে তারা নিতে পারবে। চিকিমিকি। আসছি একটু ঘুরে দেখি, অনেক ধরনের স্যান্ডেলও আসছে। এইগুলা এটা পরেই দেখি। খারাপ না, সুন্দর সুন্দর আছে, সুন্দর। এই পাশে আরো আছে। সামারের স্যান্ডেলের জন্য প্রাইমার্ক বেস্ট। এটা সুন্দর, এটা সুন্দর আছে। এই একটা আছে সুন্দর। আমার সাইজ কোনটা? এটা সুন্দর, সবই সুন্দর। সাইজ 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 তো নাই, সাইজ তো শেষ হয়ে গেছে। জাস্ট এমনি একটু পায়ে দিয়ে দেখি, আমার সাইজ নাই। ওকে চলে আর কি। অনেক সুন্দর সুন্দর ফুল আছে। সিটিং রুমের ফুলগুলা চেঞ্জ করতে চাচ্ছি, এটা সুন্দর, বাট এখন না, কয়েকদিন যাক দেখি তারপর। পুরাই সামার সানফ্লাওয়ার, সূর্যমুখী। এখানেও কিছু আছে। আমার সিটিং এর গুলো তো এই যে এটা, প্লেটগুলো অনেক সুন্দর লাগছে। এই পাশে আরো আছে।
আমি তো একটা মগ খুঁজতেছি, বাট সেরকম তো পাই না। বেড কাভার টাভার দরকার নাই। লাউয়ের সময় আসতেছে না। আচ্ছা, দেশি ধনিয়া পাতা, মানে দেশি বলতে কি, এটাতে যেই ঘ্রাণ তার থেকে 100 ভাগ বেশি ঘ্রাণ হবে এটা। ভালো দেখে দুইটা নিয়ে নাও।
দুইটা নিয়ে নিব।
হুম হুম।
ওকে, দুইটা আমি নিছি।
আর এই যে কাঁচা আম খুঁজতেছিলাম, কাঁচা আম পেয়ে গেছি। দেশের মানুষের নাল না ফেলায়
তোমাদের তারা পালায়।
এটাই তো। হ্যাঁ, এটা নিব। আর
একটা একটা দাও।
না না, খেতে ইচ্ছা করে দুইটা নিয়ে নেবো, শেষ। অনেকদিন পর টিকে ম্যাক্সে গেলাম, যাওয়ার পরে এখানে পাস্তা দেখলাম, কিন্তু পাস্তা তো আসলে নেওয়ার দরকার ছিল না। কিন্তু টিকে ম্যাক্সে আমার যে জিনিসটা সব থেকে ভালো লাগছে আর আমার মনে হচ্ছে নিতে হবে সেটা হচ্ছে চিলি অয়েল যেটা, সেটা। আর একটা মোমো দেখাইতে মজা লাগে। আর একটা যেটা নতুন দেখলাম সেটা হচ্ছে ক্রিস্পি চিলি, যেটা এটা ভাত দিয়ে খেতে খুবই মজা লাগবে, কারণ ভাতের ছবি দেওয়া আছে। সো এখন নিয়ে যে বাসায় যাবো এবং ভাত দিয়ে খাবো। আহিলকে স্কুল থেকে নিয়ে নিচ্ছি। এখন আমরা স্কুল শেষে আমরা হচ্ছে এখানে, আমাদের এখানে একটা পার্ক আছে, যে পার্কে আসছি। এখানে
Hello, Assalamu alaikum.
কি কে রে
আহিল স্কুলে বহুত পপুলার। আয়াত কিন্তু এরকম ছিল না। আহিল কি করে স্কুলে ছোট বড় সবাই চিনি, সবাই চিনি।
ডাইকে ডাইকে গল্প করে।
মানে ওর বড় ক্লাসের ছেলেরাও কিন্তু আহিলকে ফলো করে, বা আহিলের নামও জানে, আহিলের সাথে কথাও বলে। সেও
তাই আহিল কি রে রসিনস সোজা যা। আমরা পার্কে আসছি, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো। সেই মজার জিনিসটা দেখাইতে আমিও জানতাম না, আমি একদিন পার্কে ঘুরতে এসে এটা ফাইন্ড আউট করছি। সো চলেন আপনাদেরকে সাথে করে নিয়ে এই মজার জিনিসটা দেখাই। এই গাছে এই যে ফলগুলো হয়, এগুলো যে কি মজা, মানে কি মজা।
এগুলো
ও ওয়াও, এখন এখন কিন্তু আরো বড় বড় হয়েছে। ওই দিন যে আমি নিজে নিজে পেড়ে খাইছি, ছোট ছোট ছিল।
পাকছে।
দেখি,
দাঁড়াও দাঁড়াও, আমি
হ্যাঁ হ্যাঁ, বড়গুলা, কি যে মজা এগুলা।
আপিনের মতো বাংলাদেশে ওই যে আপিন,
এটারে কি বলে, একটা খেয়েই দেখো।
ও সুন্দর কালার তো, এটা খাবো, খাওয়া যাবে
আমি যে হ্যাঁ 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 হ্যাঁ, এই আমি খাইছি। মজা না?
তো কিন্তু জামবি।
টক না? করমচা করমচা, বড় বড় বড়, ইয়া কি মজা। এখন আরো বড় হয়েছে। শোন, আমি খেয়ে কয়দিন মরিনি, তো কেউ মরবে না বুঝলি। এটা কিভাবে দেখছি, আমি ওই যে ওইখানে হেঁটে এসে ওইখানে বসছিলাম, পরে দেখি এক চাইনিজ মহিলা পেড়ে পেড়ে খাচ্ছে। তা দুই দিন খেয়াল করছে, আমি কি তাহলে আমিও ট্রাই করি, এই যখন কিছু হয় না পারে খেলে আমারও কিছু হবে না।
ও আল্লাহ, তুমি চাইনিজের সাথে রিস্ক নিলা, ওরা তো সব খায়।
না না না, ইংলিশ অনেককে দেখছি, হ্যাঁ হ্যাঁ, হেঁটে যাচ্ছে আর খাচ্ছে।
ও ইংলিশ দেখলে ঠিক আছে ভাই, চাইনিজ করে বিশ্বাস।
এই যে কতগুলা বড় বড়, পারো পারো, সব পড়ো সব পড়ো।
এই যে দেখেন এগুলো, আচ্ছা আমি পেড়ে পাড়ার পরে দেখাবো। এই ফুলগুলো আমার কাছে একদম বাংলাদেশের বেলি ফুলের মতন লাগে, কত সুন্দর। আর এই যে ফলগুলো পেড়ে নিচ্ছি, এগুলো করমচা, করমচা, বাট করমচাতে একটু কেমন কষকষ হয়, এগুলো কষ না, অনেক মজা। কেমন লাগছে পুরোটা খাইস?
আমি তো একটা খাইছি, আমার কাছে কিন্তু জামরুল জামরুল মানে ওইরকম মাঝখানে মাঝখানে।
হ্যাঁ না, এটা অনেক মজা।
আর এখানে মানে গরম আসাতে কিন্তু কত সুন্দর সবাই পার্কটাও সুন্দর লাগে।
এই যে স্কুল ছুটি হয়েছে যে পোলা পাইন এখন পার্কে খেলা করতেছে, বাট আমরা বাসায় চলে যাব। এটাই পাড়ার জন্য আসছিলাম, কারণ কয়েকদিন থেকে চিন্তা করতেছিলাম যে পারবো পারবো, আর পারা হয়নি। অনেক ছিল, সবাই হাটে চলে আর খায়। আহিল নিজেকে ওই ছাগলের সাথে তুলনা করছে। আহিল
আহিল যেই ছাগল বলতেছে ওই ছাগল বুঝতে বহুত কাহিনী আছে, কারণ বিশ্বের সবচাইতে বড় বড় প্লেয়াররা যারা অনেক বেশি উইন করছে তাদেরকে গোট বলা হয়, বুঝছো?
Who put that there?
এই হিসাবে সে নিজের ওই সবের সাথে তুলনা করে।
তো
Yeah.
Otherwise Ahil অত বোকা না, দেখছো?
What's on this way?
এটা তো তুমি সবাইকে এক্সপ্লেন করতে হবে যে তুমি কি বুঝাইতে চাইছো। আচ্ছা আমরা আগে গরম তো বাসায় জেনে আবার তুমি জ্যাকেট খুলে ফেলো। মা, মা জ্যাকেট খোলো, গরম। দাঁড়াও মা, রোড ক্রস করাবো। টিকে ম্যাক্স থেকে যে চিলি ক্রাশটা কিনে নিয়ে আসছি, এই যে
TK Maxx.
টিকে ম্যাক্স থেকে, হ্যাঁ। সো এটা আমি এখন গরম ভাতের সাথে খাবো, একটু খেয়ে দেখছি, খুবই মজা। প্রথমে আহিলকে ভাত খাওয়াই দিছি, এখন আমি খাবো। এটা খুবই টেস্ট,
Mama's here.
এটা দিয়ে এইভাবে ভাত খাওয়া যাবে, এভাবে মজা।
Hello.
আয়াদ আহিল তো তাদের খাবার খেয়ে ফেলছে, রুটি পরোটা মিট টিট দিয়ে ডিম টিম দিয়ে সবকিছু। আর এটা হতেছে আপনাদের Ibrahim ভাইয়ের খাবার। এখানে চিকেন রোস্ট, রোস্ট কোরমা যেটাই হোক না কেন, কারণ বাচ্চারা যখন ঝটপট চায় না তখন আর তো আয়োজন করে রান্না না, এটা দিয়েই বুঝ দিতে হয়, এটা হচ্ছে মাদের টেকনিক। তো যাই হোক, এটা হচ্ছে চিকেন রোস্ট। আর এখানে ভাত, শসা, ডিম আছে দুইটা, এটা আপনাদের Ibrahim ভাই রাত্রে খাবে। আর আমি 2 পিস শসা খেয়ে ফেলছি। এগুলো এত কষ্ট করে পেড়ে নিয়ে আসলাম, যদি না খাই তাহলে হয়। লবণ দিছি, আর কি দিব। খাইতে কিন্তু মজাই লাগবে রে। আর এটা তো আজকে অলরেডি অর্ধেক শেষ করে ফেলছি, এত মজা লাগছে। এখানে এখন এটা নিয়ে বসছি। আচ্ছা এটার নাম কি?
এটার নাম হলো বন্য ফল,
না বন্য ফুল না, হিরান্টির জন্য কি বেরি বললো, বাট আমি সার্চ দিয়ে দেখলাম ওইটা হচ্ছে ওই বেরিও না, বাট জানি না, কেউ জেনে থাকলে বললেন। বাট খেতে কিন্তু অনেকই মজা আছে। আমরা তো নিউ বেরি না, হিরান্টি উঠে সেম কথা বলছে, নাকি ওরা খাইলে তুই বিশ্বাস করে ফেললি, এরা তো সপ্তাহ খাই।
এটার নাম নিউবেরি। আমি তো বলছি চাইনিজ এক মহিলা খাইছে, তুমি ওইটা খাওয়া দেখে খাই ফেলাইতেছো, আল্লাহ জানে।
হ্যাঁ আচ্ছা
আমি কি লবণ মরিচ দিয়ে মাখাই নিছ?
মজা লাগতেছে? খাও, আমাকে দুইটা দিয়ে।
হ্যাঁ, মজা রে, টক মিষ্টি।
হুম।
ছোটবেলায় এতটুকুটুকু চানাচুরের প্যাকেট পাওয়া যেত না, 1 টাকা 2 টাকা করে থাকতো, দোকান থেকে যে ঝুলানো থাকতো, যে কিনতাম, কিনে প্যাকেট থেকে এরকম করে খাইলেও চলতো, কিন্তু কেউ তো এরকম হাতে ঢালতাম, হাতে ঢেলে এরকম করে করে খাওয়ার মজাই ছিল আলাদা। এখনো পর্যন্ত এইভাবে চানাচুর খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। মাখানো চানাচুর একরকম মজা, আর হাতে ঢেলে এরকমভাবে খাওয়ার মজা আলাদা। তো মুভি দেখে আর চানাচুর খাই আমি অনেক দিন পরে চানাচুর খাইতেছি, মানে অনেক দিন পরে। আজ 2 দিন বসে বসে একটু টিভি দেখি, টিভি দেখার তো ওরকম সময় পাই না, ভালোও লাগে না। এখন টিভিতে কি আছে কি দেখবো, কিছু দেখার মতন নাই। সো গতকালকে একটা মুভি দেখছি, ওটা ভালো লাগছিল, আর আজকে দেখছি ঠিকঠাক। তারপরেও যাই হোক না কেন আমার ঘুমে চোখ ভেঙে আসতেছে, ঘুমাইতে চলে যাব। যদিও দুপুরে ঘুমাইছি, আজকে বিকালে অনেক সময় ঘুমাইছি এবং খুব ভালো লাগছে ঘুম। মানে শুইছি, প্রথমে যেয়ে দেখি যে আহিল নাক ডেকে ঘুমাচ্ছে। আহিলের পাশে যে আমি বললাম কি না ঠিক আছে একটু আমি হচ্ছে কায়েত হই। কায়েত হয়ে দেশে কথা বলতেছিল, তারা কথা বলে আর আমি কথা শুনতে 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 কথা কিন্তু আমি শুনতেছি, শুনতে শুনতে ঘুমাই গেছি। যাই হোক, ঘুম থেকে উঠছি, ওঠার পরে তো এই তো যা হইলো, আয়াদ আহিলকে খেতে দিলাম, ওরা খাওয়া দাওয়া করলো। ইনশাল্লাহ কালকে রান্না করব, যদি ভালো থাকি, বেঁচে থাকি, সুস্থ থাকি। সে সকালে উঠে রান্না করব। কি রান্না করবো এখনও ঠিক করিনি। এটা একটা আমাদের খুব বড় চিন্তা যে কি রান্না করব, কি রান্না করবো, চিন্তা করে বের করা যায় না। সো দেখা যাক ইনশাল্লাহ কালকে সকালে উঠে কি রান্না করি। তো আপনারা থাকেন এখন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।